ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার উপস্থিত সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। অনলাইন উপস্থিত যত আমার দাদা মায়ের, আত্মীয় স্বজন, ভাই বন্ধু, ভক্ত, শ্রোতা, সাধুজনা, গুণীজনা রয়েছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো বলুন, আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধা রানীর কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো বাবা, আজকে আপনাদের সামনে যে ভিডিও বিষয়বস্তু আমি তুলে ধরব, তো একজন বাবাজি কমেন্ট করেছেন, কিভাবে নিজেকে আমি কাম নিয়ন্ত্রণ, কাম জ্বালাতে হাত থেকে রক্ষা করব, তার কি দম সাধনা আছে? সবাই তো অনেক কথা বলে, কিন্তু আসল কৌশল কেউই দেখায় না। তো আপনিও কি তেমনই দিদি ভাই, যে একটা টিপস দিয়ে চলে যান উড়ে ফুরুত করে, কিন্তু পুরোটা বলেন না? আমরা মরছি জ্বালা পোড়ায়, আপনাদের ভিডিও দেখে নেট শেষ করছি, কিন্তু কিছুতেই আমরা আসল সুরাহা পাচ্ছি না। তো আপনার জন্য দাদা ভাই, এরকম যারা জ্বলছেন তাদেরই জন্য এই ভিডিওটা। বলছে আমি কি করে ঈশ্বরের সঙ্গে সংযুক্ত হতে পারবো, ঈশ্বরের সঙ্গে কিভাবে কানেকশন হতে পারবো, সেরকম দমের সাধনা দেখান। সবসময় তো শুধু রতি সাধনা, বীর্যকে ঊর্ধ্বগামী করারই কৌশল বললেন, কিন্তু এমন দম সাধনা দেখান যে আমি এই কামজ্বালা নিয়ন্ত্রণ করবার মতো শক্তি পাই। তো আপনাদের কাছে অনুরোধ করব, ভিডিও একদম স্কিপ না করে পুরো ভিডিও দেখুন। যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার আগে বলতে চাই, যারা আগে থেকে চ্যানেল সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম, অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। এই চ্যানেলে এখনই এসেছেন, হয়তো ভিডিও দেখছেন বা দেখে ফেলেছেন, কোনোদিনও সাবস্ক্রাইব করাই নেই। তো আপনাদের কাছে অনুরোধ করব, ভিডিও ভালো লাগলে এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। অনেকে অনেক কথা বলবে, কারণ এগুলো হচ্ছে দেহ সাধনা বা দেহতাত্ত্বিক বিষয়, সকলের কানের মধ্যে ঢুকবে না। নানা রকমের ভাষা ইউজ করে সবাই, যারা জানে না ওই বন শুয়োরের মতন তারা এ কান্দে ঢুকবে, ওই কান্দে বেরিয়ে যাবে, বলবে তিলকমালা ধরেছ, তিলকমালাটা ত্যাগ করে দাও, এটা তোমার জন্য নয়। তো এরকম নানা কথা শ্রবণ করতে হবে, কিন্তু এমন বস্তু আমি যেগুলো আপনাদেরকে দিয়ে যাব এরকম কেউ আপনাদেরকে দেবে না বা পরিষ্কার খোলাখুলিভাবে বলবে না। জীবন বাঁচানোর পথই হচ্ছে দম সাধনা বা দেহ সাধনা। তো জীবন বাঁচাতে গেলে গুরু আশ্রয় নিয়ে, সদ্গুরু গুরু আশ্রয় নিয়ে সাধন ভজনের পথে নেমে যেতে হয়। এত নাম, এত কীর্তন, এত পূজা, এত পাঠ, কিছুতেই শান্তি নেই। কিন্তু দম সাধনা ক্রিয়া কৌশল যখন আপনারা জেনে যাবেন, অনেক মহা শান্তি কিন্তু আপনারা অনুভব করতে পারবেন। যার জন্য এই ভিডিওটা আজকে আপনাদের জন্য, যারা এরকম জ্বালাপোড়া থেকে মুক্তি পেতে চাইছেন। তো চলুন আমরা ভিডিওতে প্রবেশ করি। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। জয় গুরু, জয় গুরু। তো দম আসলে কি, দম সাধনাই বা কি? তাই তো দম হচ্ছে আমাদের এই যে হৃদয় মন্দিরের যে খাঁচাটি রয়েছে সেখানকার এক পাখি, যে আমাদের শ্বাস প্রশ্বাসের মধ্যে দিয়ে শরীরের মধ্যে দেহ খাঁচার মধ্যে যাতায়াত করছে, তো তাকে বলা হচ্ছে শ্বাস প্রশ্বাস বা দম। এবার তাকে কন্ট্রোল করা বা তাকে আয়ত্তে নিয়ে আসাটাই হচ্ছে দমের সাধনা। এতদিন যারা দেখছেন মনি ঋষি যোগীগণ সাধক সাধিকা যারা রয়েছেন, প্রত্যেকের মূল বিষয়বস্তুই হচ্ছে দমকে সাধন করা। কেন দমকে সাধন করতে হয়? দেহের ইমিউনিটি পাওয়ার বা মনের পাওয়ার বা শরীরের শক্তি সব কিছু বাড়ানোর জন্য। তো সব কিছু বাড়ানোর জন্য দমকে মানে আমাদের প্রাণ পাখিটাকে ধরে রাখার ক্ষমতা, মানে অনায়াসে যে প্রতিনিয়ত আমরা মরণের হাত থেকে নিজেকে রক্ষা করব, তার জন্য আমাদেরকে এরকম সাধন ভজন কিন্তু শিখতে হয়, কলা কৌশল শিখতে হয়। তো এগুলো কে শেখায়? না একজন সদ্গুরু আমাদেরকে শেখায় নিজের জীবনের ঝুঁকি নিয়ে। যাকে গুরু করবেন তার শিষ্য যদি অকাম কুকাম করে, গুরুর শরীরের মধ্যে সেই ক্রিয়া প্রভাব পড়ে। যার জন্য গুরুর আদেশ মানা শিষ্যের কর্তব্য। যেমন করে শেখান সেই কলা কৌশল যদি গুরুর আদেশ মেনে আমরা পালন করতে পারি, তবেই কিন্তু আমরা কার্যকরী হতে পারবো, নচেত নয়। তো কথায় আছে যে দমটাকে সাধন করব, এইরকম দম সাধন করা, বীর্য সাধন, রতি সাধন, এগুলো মেলা দেখেছি দিদিভাই। তো এগুলো আমরা আর দেখতে চাইছি না। আমরা দেখতে চাই কোন দম সাধন করলে আমাদের মনকে নিয়ন্ত্রণ করতে পারবো, ঈশ্বরের সঙ্গে সংযুক্ত হতে পারবো। এই ত্রিতাপ জ্বালার হাত থেকে আপনি রক্ষা করুন। তা আমার বাবারও দম নাই আপনাকে রক্ষা করবে যদি ভক্তি মার্গে না পৌঁছাতে পারেন। যা কিছু গ্রহণ করবেন খারাপ দৃষ্টিতে নয়, যে কিছু বলা হচ্ছে এগুলো দেহতাত্ত্বিক সাধনা, এগুলো গুরুর প্রতি ভক্তি নিষ্ঠা রেখে, ইষ্ট দেবতার প্রতি ভক্তি নিষ্ঠা রেখে গ্রহণ করতে হয়। আনকমন কমেন্ট করে খারাপ ভাষায় গালাগালি দিয়ে এটা কখনোই শেখা যাবে না। তো চলুন আজকে আমরা ভিডিওর বিষয়বস্তু কোন সাধনা কেমন করে কোন কৌশলে কোন প্রাণায়াম যোগের মাধ্যম দিয়ে আমরা এই দমকে সাধন করে ঈশ্বর সংযুক্ত হতে পারবো, কামকে নিয়ন্ত্রণ করতে পারবো আর দমকে কন্ট্রোলে নিয়ে আসতে পারবো। ঠিক আছে? তো কি বলেছিল? খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মন বেরি, ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পায়, কেমনে আসে যায়। খাঁচার ভিতর অচিন পাখি আমরা চিনি না, এই জগতের সমস্ত পাখি পাকালি সবাইকে চিনি, কিন্তু আমাদের দেহ খাঁচার মধ্যে যে পাখি যাতায়াত করে তাকে আমরা ধরতেও পারিনি, চিনতেও পারিনি। তাকে ধরতে পারলে মনবেরি দিতাম পাখির পায়ে। মনবেরি কথাটার অর্থ কি? ওই যে পাখি শ্বাস প্রশ্বাসের মধ্যে যাওয়া আসা করছে তাকে ধরতে হবে মনবেরি দিয়ে। যদি শিকলবেরি দিয়ে যদি তা কাউরে বেঁধে রাখা যায়, কি লাভ হবে শিকলবেরি দিয়ে পাখির পায়ে? তো এই জগতে যাকে বাঁধতে চাইবেন তাকে বাঁধা যায় না, তাই তো? কিন্তু বাঁধার মতো কৌশল জানলে তাকে বাঁধা যায়। তো আমাদের এই যে শ্বাস প্রশ্বাসের যে পাখিটা যাতায়াত করছে, অচিন দেশ থেকে এসে অচিন দেশে যাতায়াত করছে, আমরা কোথায় যাচ্ছে কোথায় আসছে, শুধু বেঁচে আছি এইটুকু আমরা বুঝতে পারছি। তাকে বাঁধতে গেলে কি বলেছে? মনবেরি দিতে হবে, মনের শিকল দ্বারা বাঁধতে হবে। তাহলে মনের শিকলও আমরা চোখ দিয়ে দেখতে পাচ্ছি না, ওই পাখিটাকেও দেখতে পাচ্ছি না, তাহলে কি করে বাঁধবো? না, গুরুর দেওয়া কৌশল দিয়ে বাঁধবো, দমের সাধনা দিয়ে তাকে আমরা বাঁধতে পারবো, ঠিক আছে? তাকে ধরতে গেলে কি হবে? মনবেরি দিতে হবে। তো দম সাধনা আমরা তিন ধরনের ভাবে করতে পারি। একটা হচ্ছে সাত্ত্বিক, একটা তামসিক, একটা রাজসিক। এবার আমি তামসিক দম সাধনা কাকে বলবো? যারা কামের ঘরে যে সাধনা করবার চেষ্টা করে, রতিকে বা বীর্যকে ঊর্ধ্বগামী করবার জন্য, মানে নিম্ন দিকের ক্রিয়া কৌশলের জন্য যেই দমকে আমরা কাজে লাগাই বা সাধনা অভ্যাস করি, সেটাকে তামসিক দম সাধনা বলা হচ্ছে। রাজসিক কাকে? যে আমি এত দম সাধনা শিখাচ্ছি, আপনি প্রাণায়াম করছেন, মেডিটেশন করছেন, সব কিছু করছেন, দম সাধনাও করছেন, শুধু লোক দেখানো, দেহের মধ্যে কোনো কার্যকারী হলো না, মানে আমি খুব পারি, সবার সামনে বসে থেকে দেখাচ্ছি, এটা হচ্ছে রাজসিক। এটা রাজসিক ভাবের দম সাধনা, এতে কোনো কাজ হবে না। আর সাত্ত্বিকী দম সাধনা কোনটা? যে দম সাধনা করে ঈশ্বরের সঙ্গে সংযুক্ত হওয়া যায়, কামকে নিয়ন্ত্রণ করা যায়, কামের যে ত্রিতাপ জ্বালা, এই যে কামের জন্য জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, একে অপরের কাছে জড়িয়ে ধরতে যাচ্ছে, এ করছে, মন নিয়ন্ত্রণ থাকে না, সংসারে মন লাগে না, এই ত্রিতাপ জ্বালা থেকে উদ্ধার হয়ে ঊর্ধ্বগামী করা মনকে কি দমের মাধ্যম দিয়ে আটকে রাখা, যেটার জন্য যেটাকে আমরা করতে পারলে ঈশ্বরের সঙ্গে সংযুক্ত হতে পারবো, সেটা হচ্ছে সাত্ত্বিক দম সাধনা। তো আমরা আজকে সাত্ত্বিক দম সাধনা দেখব, কোন প্রাণায়ামের দ্বারা আমরা এই সাত্ত্বিক দম সাধনাটা করব। তো এই দম সাধনা আমরা দুইভাবে করতে পারি, এক মুখ দিয়ে আর এক নাক দিয়ে, তাই তো? তো যেই বীর্যকে ঊর্ধ্বগামী করবার জন্য আমরা দম সাধনা করেছিলাম মুখ দিয়ে, যদি ভিতর থেকে শ্বাসটা নেই, মুখ দিয়ে সেটাকে আমাকে ত্যাগ করতে হবে। এটা হচ্ছে বীর্যের কাজ বা দৈহিক মিলনের কাজ, এটা আমরা করব না, ঠিক আছে? আজকে আমরা করব যে দম সাধনা, সেটা ঈশ্বরকে সংযুক্ত হবার দম সাধনা। সেটা আমাদের নাক দিয়ে দমটাকে টানতে হবে আর নাক দিয়েই ছাড়তে হবে। কি কৌশলে আজকে আপনাদেরকে সেটাই আমি দেখাচ্ছি, ধৈর্য ধরে দেখতে থাকুন। তো প্রথমে একটা নির্জন জায়গা আপনাকে চয়েস করতে হবে, পুরো ফুল অক্সিজেনযুক্ত জায়গা। সেটা একটা মুক্ত খোলা বাতাস বা নদী তট বা গভীর কাননের মধ্যে হোক, সুন্দর একটি কুটিরে আপনারা বসে যেতে পারেন। আবার নিজের ঘরে যেখানে কেউ আপনাকে ডিস্টার্ব করবে না সেরকম একটা জায়গা আপনি চয়েস করে নেবেন। সেখানে আপনি নিজেকে শান্তভাবে একটি আসন পেতে সেখানে বসুন। যে কোনো আসন আপনাকে ধারণ করতে হবে, সেটা সুখাসন হতে পারে, গোমুখাসন হতে পারে, পদ্মাসন হতে পারে। এই যে তিনটা আসনের কথা বললাম, সাধন ভজনের ক্ষেত্রে এই তিনটা আসন সব থেকে বেশি কার্যকরী হয়, ঠিক আছে? এবার যে কোনো মুদ্রায় আমাদেরকে হাত দিতে হবে, জ্ঞান মুদ্রায়, ধ্যান মুদ্রায়, যে কোনো আকাশ মুদ্রা আছে, নানা রকমের মুদ্রা আছে, তার মধ্যে সব থেকে সাধকের মুদ্রা হচ্ছে জ্ঞান মুদ্রা বা ধ্যান মুদ্রা। এটা হলে খুব তাড়াতাড়ি ফল লাভ হয়, ঠিক আছে? তো এইবার আমাদের মেডিটেশনেরই হচ্ছে উপযুক্ত মুদ্রা হচ্ছে জ্ঞান মুদ্রা। তো প্রথমে আমরা কি করলাম, একটা সুন্দর জায়গা চয়েস করে নিলাম, সেখানে নিজেকে একা করে নিয়েছি। এবার প্রথমে আমরা শান্ত হয়ে যে কোনো আসনে একটি মুদ্রাতে হাত দেব। তারপরে আমরা চোখ দুটো বন্ধ করব। এখন বলছি, পরে দেখিয়ে দিচ্ছি। এবার নাক দিয়ে গভীরভাবে শ্বাস আমরা গ্রহণ করব। শ্বাসকে কিছুক্ষণ দমে রাখবো, মা ধরে রাখবো। তারপরে নাক দিয়েই শ্বাসটাকে ছাড়তে হবে। শ্বাস প্রশ্বাসের গতি ধীরে ধীরে বাড়াতে হবে। আপনার মন শুধু শ্বাসের দিকে থাকবে। কতটা শ্বাসের শব্দ হচ্ছে আপনার, শ্বাস শুধু যাতায়াত করবে, যেমন একটা সর্প যেমন ফোঁস ফোঁস করে, এরকম একটা আওয়াজ আপনাকে শুনতে হবে। কিছুক্ষণ দম ধরে রাখুন, মানে কুম্ভকে থাকুন, কিছুক্ষণ পরে ছাড়ুন। ধীরে ধীরে মাত্রাটি বাড়াতে হবে। মজাটা কি, যারা কামের জন্য দম সাধনা করে তারা মুখ দিয়ে ছাড়ে, আর যারা ঈশ্বরের জন্য দম সাধনা করে তারা নাক দিয়ে ছাড়ে। নাক দিয়ে দ্রুত শ্বাস গ্রহণ করুন, ধরুন এবং শ্বাসকে ঈশ্বর চিন্তায় নিয়ে যান ধীরে ধীরে। শ্বাসকে ঈশ্বর চিন্তায় আপনি প্রাণায়াম করবেন, আপনি শ্বাস প্রশ্বাসের গতিবিধি শ্রবণ করবেন, আর আপনি ধীরে ধীরে নিজেকে ঈশ্বর চিন্তায় নিযুক্ত করবেন। যতক্ষণ করবেন, এটার কোনো বাধা বিঘ্ন বা টাইম টেবিল নাই, যতক্ষণ করতে পারবেন ততক্ষণই করুন, ঠিক আছে? এটার কোনো নির্দেশিকা নেই, আপনি যতক্ষণ হাঁপিয়ে না গেছেন। এবার ধীরে ধীরে সময় মাঝে মাত্রা প্রত্যেক দিনের জন্য বাড়াতে হবে। ধীরে ধীরে মনকে আলফা লেভেলে নিয়ে যেতে হবে আর ঈশ্বর চিন্তায় নিয়ে যেতে হবে।
মনকে ধীরে ধীরে কপালে নিযুক্ত করতে হবে, যেখানে আমি বলি দ্বিতলবদ্ধ। আমি অনেকবার দেহতত্ত্বের মধ্যে দিয়েছি আমাদের ছয়চক্রের কথা। তো দ্বিতলবদ্ধটা কোথায়? দুই ভ্রুযুগলের মাঝখানে আজ্ঞাচক্রে। সূর্যোদয় এর সাথে সাথে এই দম সাধনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো নিজেকে হয়তো খুব অস্থির লাগছে, কাউকে দেখে মনে উত্তেজিত হয়ে গেল, আপনি নিজেকে কন্ট্রোল করতে পারছেন না, প্রচণ্ড রাগান্বিত হয়ে যাচ্ছেন, একখানে সুন্দরভাবে বসে এই মেডিটেশন বা দম সাধনা আপনারা করে নিতে পারেন, সঙ্গে সঙ্গে মনকে কন্ট্রোল করতে পারবেন। তো চলুন এবার প্রসেসিংটা আমি দেখিয়ে দেই, মন দিয়ে আপনারা গ্রহণ করুন। প্রথমে আমি একটা বদ্ধ ঘর বা চারিদিকে জানালা খোলামেলা জায়গা আমি চয়েস করেছি, এখানে আমাকে কেউ ডিস্টার্ব দেবে না, ঠিক আছে? আমি নিজেকে একটা শান্তভাবে বসে নিয়েছি, আমি সুখাসনে বসেছি। তো যেদিন চুড়িদার পরে ভিডিও দিয়েছিলাম সেদিনই সুখাসনটা আপনাকে দেখিয়ে দিয়েছি। একটা পা হাঁটির নিচে থাকবে আর একটা পা হাঁটির বাইরে থাকবে। তো এইরকম বরাবর আমি জ্ঞানমুদ্রায় হাত দিয়েছি, ঠিক আছে? তো জ্ঞানমুদ্রায় হাত দিলে আমার মনটাকে খুব তাড়াতাড়ি ধ্যানে নিযুক্ত করতে পারবো। দিলাম, শরীরটাকে সোজা করে নিলাম। ধ্যান প্রাণায়ামের কিন্তু এটাই নিয়ম, শরীরটাকে সোজা রাখতে হবে। শরীর কোনো দিকে কাতকুত করে কোনোদিনও প্রাণায়াম করতে যাবেন না, শ্বাসটা অন্যদিকে গিয়ে বাড়ি খাবে, ঠিক আছে? এবার নিয়ে আমি চোখ দুটো বন্ধ করে নিলাম, চারিদিক দেখে নিলাম কেউ যেন আমাকে ডিস্টার্ব না করে, কাছাকাছি কেউ নেই। চোখ দুটো বন্ধ করেছি। এবার ওমকার শব্দ তিনবার উচ্চারণ করব। ও ও ও। এরপর আপনারা শান্তি শান্তি বললে কিন্তু সমাপ্ত হয়ে যায়। অনেকে বলে শান্তিটা তাহলে কোন মন্ত্রের সঙ্গে বলবো? ওমের সঙ্গে শান্তি বলা যায়। এবার আমরা চোখটা বন্ধ করে কিছুক্ষণ একটু স্বাভাবিক দম নেব। প্রাণায়াম করবার আগে কিন্তু স্বাভাবিক দম নিতে হয়।
শরীরটাকে রিল্যাক্স করে নিলাম। এবার আমি দম টানবো, নাক দিয়ে দম নেব। এই দম সাধনা নাক দিয়ে দম নেব। কেমন করে? খুব জোরে, মানে প্রথমে খুব কষ্ট হবে যারা অভ্যাস করছেন নতুন, ধীরে ধীরেই নেবেন, ধীরে ধীরেই ছাড়ার চেষ্টা করবেন, কিন্তু দিন গেলে দ্রুত শ্বাস পরিচালনা করতে হবে। চলুন,
খুলবে, দাঁড়াও, ওটা তো ওষুধ না, খুলবে।
দমটা নেব, নিয়ে দমটাকে যতক্ষণ পারি ধরে রাখবো, যাকে কুম্ভক করা বলা হয়। ঠিক আছে, দমটাকে গ্রহণ করে দমটাকে ধরে রাখবো, কুম্ভক করব যতক্ষণ পারবো, তারপরে আবার দমটা নাক দিয়েই ছাড়বো, মুখ দিয়ে ছাড়বো না, ঠিক আছে, বা এক নাকে ছাড়বো না, দুই নাকেই শ্বাস গ্রহণ করব, দুই নাকেই ছাড়বো। এটা স্বাভাবিক একটা প্রাণায়াম। তো এটাতেই যতক্ষণ যাবে 5 মিনিট 10 মিনিট এইভাবে দমটা নিচ্ছেন, দমটা ছাড়ছেন, করতে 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 ধীরে ধীরে আপনি শুধু শ্বাসেরই গতিটা শুনবেন, শ্রবণ করবেন শব্দটা, করতে করতে মনটাকে ভ্রুযুগলের মধ্যে স্থাপন করবেন, ঈশ্বর চিন্তায় ধীরে ধীরে নিয়ে যাবেন। তাহলে কি হবে? আপনার মনও কন্ট্রোল হবে, আপনার দম সাধন হবে, আবার ভগবানের সঙ্গে, ঈশ্বরের সঙ্গে আপনার কানেকশন বা সংযোগ স্থাপন হবে। প্রত্যেক দিন করতে পারলে আপনার এই কুচরিত্র মন মানে সুচরিত্রে আসতে বেশি দিন সময় লাগবে না। থামবেন না, করতে থাকুন। লোক দেখানো নয়, নিজের শরীরকে ভালো রাখার জন্য, সুস্থ রাখার জন্য নিজে সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখতে সাহায্য করুন। সবাই শিখুন, ভালো থাকুন, কেউ নেগেটিভ চিন্তাধারায় দেখবেন না। হরে কৃষ্ণ। এই হচ্ছে আজকের ভিডিও। আপনাদের কেমন লাগছে? যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।